প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীদের হামলায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামের একজন এপিপি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এছাড়া আদালত প্রাঙ্গণে মসজিদ ভাঙচুরের মতো ঘটনাও ঘটেছে। দুটি ঘটনাই অত্যন্ত নিন্দনীয় এবং শাস্তিযোগ্য অপরাধ। Jatiya Nagorik Committee এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। ইতিপূর্বে সনাতনী জাগরণী জোটের চিন্ময় কৃষ্ণকে চট্টগ্রামের স্থানীয় এক বিএনপি নেতার করা রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছিল। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে বিগত বেশ কিছুদিন ধরে দেশ জুড়ে অশান্ত পরিস্থিতি বিরাজ করছে। কতিপয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সহিংসতার ঘটনা সহ বিভিন্ন আশঙ্কাজনক পরিস্থিতিতে সরকার ও পুলিশ প্রশাসনের কাছ থেকে নিষ্ক্রিয় অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও সরকারের বিভিন্ন সিদ্ধান্ত ও কাজে অদূরদর্শী ভূমিকাও দেখা যাচ্ছে। এতে করে পতিত ফেসিবাদী শক্তি নানাবিধ ষড়যন্ত্র করার সুযোগ পাচ্ছে। প্রিয় দেশবাসী, জুলাই গণঅভ্যুত্থানে সকল ধর্ম, শ্রেণী, পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখেছি আমরা। দিল্লির তাবেদার গণহত্যাকারী শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করেছে দেশের আপামর জনগণ। চলমান পরিস্থিতিতে দেশের অভ্যন্তরের গণহত্যাকারী পতিত ফেসিবাদী শক্তি এবং দেশের বাইরের ষড়যন্ত্রকারীরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছে। আমরা সারা বাংলাদেশের নাগরিকদের আহ্বান জানাই, আইন নিজের হাতে তুলে নিয়ে কোনোভাবেই প্রতিক্রিয়াশীল ভূমিকায় অবতীর্ণ হবেন না এবং আধিপত্যবাদী শক্তিকে নিজেদের ক্রীড়ানক বানাতে দিবেন না। দিল্লির এবং পতিত ফেসিবাদী গণহত্যাকারী দলের পাতা ফাঁদে আমরা পড়তে যাচ্ছি। দেশের নাগরিকরাই পারে এই ষড়যন্ত্র রুখে দিতে। ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলকেই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে এগিয়ে আসতে হবে। চট্টগ্রাম সহ সকল স্থানে নাগরিকদের সজাগ দৃষ্টি রাখতে হবে। Jatiya Nagorik Committee আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের দ্রুত তদন্তপূর্বক ঘটনার সাথে জড়িত প্রত্যেককে 24 ঘন্টার মাঝে গ্রেফতার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানায়। Jatiya Nagorik Committee মনে করে সরকার ও প্রশাসন নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করলে আমাদের আজকের এই ঘটনা দেখতে হতো না। চলমান ভয়াবহ অস্থিতিশীলতার দায় নিয়ে শান্তি ফিরিয়ে আনতে সরকারকে তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হবে। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সকল ফেসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। ধন্যবাদ সকলকে।